ভাবছেন যে আমার কার্ড হয়ে গেছে, আমি কার্ডের ডিসিশন পেয়ে গেছি, আমি সেফ। যারা মালিকপক্ষ আছেন ফুড সেক্টরে, আপনারা প্রস্তুত হন। আপনি যাদের নতুন নিয়োগ দিয়েছেন তাদের কার্ডের ডিসিশন হয়ে গেলেই তারা মুভ করবে আপনার এখান থেকে seventy five percent. Good morning guys, আমি Das Swajan বলছি এলিয়েন অ্যাফেয়ার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনার রিক্রুটমেন্ট নিয়ে আমরা কথা বলবো, যেটা আমরা রিসেন্ট কিছু রিপোর্টের ভিত্তিতে বা অন্যদের সাথে কথা বলে বা আমাদের যারা ক্লায়েন্ট আছেন তাদের সাথে কথা বলে যে জিনিসটা আমি বুঝেছি তার ভিত্তিতে আমি এই ভিডিওটা আজকে বানাচ্ছি। আপনারা খুব শীঘ্রই যারা অন্য দেশ থেকে লোক এসছেন তাদেরকে রিক্রুট করেছেন, এই মালিকগুলো খুব শিগগিরই আপনার বিপদে পড়তে যাচ্ছে। কেন বলি, দেখুন, যারা অন্য অন্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে পোল্যান্ডে মুভ করেছেন এদের মধ্যে একটা কমন টেন্ডেন্সি আপনি লক্ষ্য করতে পারবেন, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ, তারা কোথাও স্থায়ী না। আজকে এখানে একটু কিছু তারা চেক করে দেখছেন, কালকে ওখানে যাচ্ছেন, ওখানে ভালো লাগছে না, আবার তারা নতুন কোনো কিছুতে চেক করতে কোম্পানিতে গিয়ে জয়েন করছেন, তারা কোনো কিছুতে স্থায়ী না। তো এই লোকগুলোর উপরে ডিপেন্ড করে অনেক কাবাব মালিক নতুন দোকান নিয়েছেন। হুম তারা তাদের উপরে ডিপেন্ড করে কাবাবের দোকান বানানো শুরু করেছেন অথবা অপারেশন স্টার্ট করেছেন। এখন হয়েছে কি, এই লোকগুলো আপনার যখনই তাদের টিআরসি ডিসিশান বের হবে, তারা আমি আপনাকে বলতে পারি অলমোস্ট ফিফটি পার্সেন্ট, ফিফটি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক হঠাৎ করে মুভ করবে। হুম কারণ তারা আসার তাদের মেইন কারণ ছিল পোল্যান্ডে একটা better life, better income, something plus settlement. হ্যাঁ, তো এখানে এসে তারা যখনই দেখবে যে আপনার এই কোম্পানি থেকে এই কোম্পানি বেটার সুবিধা দেয়, ওই কোম্পানি থেকে ওই কোম্পানি বেটার সুবিধা দেয়, কাবাবে না অন্য সেক্টরে কাজ করলে বেটার আপনার বেতন পাওয়া যায়, তারা যখনই এটা নোটিস করবে, তারা ডিসিশন পাওয়ার পরেই এই কোম্পানিগুলো ছেড়ে তারা এখান থেকে মুভ করবে। হুম আপনি আজকে আমার কথা মার্ক করে নিন, আমি অলরেডি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা সেম কথা বলেছে, ভাই ডিসিশন এসছে, লোকজন কন্ট্যাক্টও লেখে না, হাওয়া চলে যাচ্ছেন। তো এই অবস্থায় আপনারা কি করতে পারবেন, দেখুন এখানে আপনি ফ্রি মুভমেন্ট, আপনি কারোর কোথাও যদি ভালো না লাগে কেউ কাউকে কোথাও আটকাতে আটকে রাখতে পারবে না। সো আপনার যেটা কোম্পানির প্রোটোকল আছে সেটা আপনাকে ফলো করতে হবে। তারা চলে গেলে ইমিডিয়েটলি আপনাকে ইমিগ্রেশন অফিসকে বাই লেটার জানাতে হবে। Two week two two weeks যেটা আছে আপনার পনেরো ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি। হ্যাঁ, এবং যারা চলে যাচ্ছেন তাদেরও কিন্তু সেম আপনার পনেরো ওয়ার্কিং ডেজের মধ্যে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে। যদি না জানান তাহলে এই যে কোম্পানির কাছ থেকে আপনার নামে যে ইমিগ্রেশন অফিসগুলো লেটার পাচ্ছে না, এবং তারা আপনার জন্য ঠিক ওই পনেরো ওয়ার্কিং ডেজ ওয়েট করবে, আপনি যদি না পাঠান তারা আপনার কার্ড ক্যান্সেল করে দেবে। সো অনেকে ভাবছেন যে আমার কার্ড হয়ে গেছে, আমি কার্ডের ডিসিশন পেয়ে গেছি, আমি সেফ।
এটা আমরা অতীতে শুনেছি, অতীতে অনেকের কার্যকলাপ লক্ষ্য করেছি এবং ইভেনচুয়ালি তাদের এই পরিণতি হয়েছে। হুম, আপনিও হয়তো একসময় মালিক পক্ষ হবেন বা কোনো বিজনেস স্টার্ট করবেন, তখন যদি আপনার সাথে আপনার ওয়ার্কাররা এভাবে মুভ করে, তাদের স্বার্থটা মিটে গেলেই তখন আপনার ফিলটা কেমন হবে? সো সব কিছু রিসিপ্রোকাল, কার্মা বলে একটা জিনিস আছে, আজকে আপনি যেটা করবেন ভবিষ্যতে এটা সেটা আপনার সাথে হবে। সো আপনারা যারা মালিক পক্ষ আছেন ফুড সেক্টরে, আপনারা প্রস্তুত হন, আপনি যাদের নতুন নিয়োগ দিয়েছেন তাদের কার্ডের ডিসিশন হয়ে গেলেই তারা মুভ করবে আপনার এখান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক। সো আপনারা যদি আমার ওপিনিয়নের সাথে, মতামতের সাথে দ্বিমত পোষণ করতে চান, আপনি অফকোর্স করতে পারেন। আমি আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা আছে সেটা বললাম, অফকোর্স আপনারও একটা ভাষ্য আছে, আপনি এটা বলতে পারেন। সো আবারও আমার নাম Das Swajan, Alien Affairs এবং TakaWalaর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। Thank you, খোদা হাফেজ, দোবিজানিয়া, নমস্কার।